আয়া সোফিয়া রই মিনারে আবার ধ্বনিত হলো সেই আজানের সুর। দীর্ঘ রাতে শেষে এলো যে প্রভাত, মেঘের আড়াল থেকে হাসি রোদুর। আয়া সোফিয়া রই মিনারে আবার ধ্বনিত হলো সেই আজানের সুর। দীর্ঘ রাতে শেষে এলো যে প্রভাত, মেঘের আড়াল থেকে হাসি রোদুর। আয়া সোফিয়া রই মিনারে আবার ধ্বনিত হলো সেই আজানের সুর। দীর্ঘ রাতে শেষে এলো যে প্রভাত, মেঘের আড়াল থেকে হাসি রোদুর, মেঘের আড়াল থেকে হাসি রোদুর। দিকে দিকে নব চাঁদ উঠবে আবার, ইমানের ফুলগুলো ফুটবে আবার, বাবরে মসজিদ আবাদ হবে, বাবরে মসজিদ আবাদ হবে। চারিদিকে শোনা যাবে আজান মধুর, দিকে দিকে নব চাঁদ উঠবে আবার, ইমানের ফুলগুলো ফুটবে আবার, বাবরে মসজিদ আবাদ হবে, বাবরে মসজিদ আবাদ হবে। চারিদিকে শোনা যাবে আজান মধুর, মেঘের আড়াল থেকে হাসি রোদুর, মেঘের আড়াল থেকে হাসি রোদুর। আয়া সোফিয়া রই মিনারে আবার ধ্বনিত হলো সেই আজানের সুর। দীর্ঘ রাতে শেষে এলো যে প্রভাত, মেঘের আড়াল থেকে হাসি রোদুর, মেঘের আড়াল
থেকে হাসি রোদুর।
আকসা মিনার মুক্তি পাবে, চারিদিকে ইমানের সুর বিলাবে, মুসলমানের জয় হবে আবার, মুসলমানের জয় হবে আবার। জুলুমের আঁধার গুলো হয়ে যাবে দূর, আকসা মিনার মুক্তি পাবে, চারিদিকে ইমানের সুর বিলাবে, মুসলমানের জয় হবে আবার, মুসলমানের জয় হবে আবার। জুলুমের আঁধার গুলো হয়ে যাবে দূর, মেঘের আড়াল থেকে হাসি রোদুর, মেঘের আড়াল থেকে হাসি রোদুর। আয়া সোফিয়া রই মিনারে আবার ধ্বনিত হলো সেই আজানের সুর। দীর্ঘ রাতে শেষে এলো যে প্রভাত, মেঘের আড়াল থেকে হাসে রোদুর, মেঘের আড়াল থেকে হাসে রোদুর, মেঘের আড়াল থেকে হাসে রোদুর।
তোমার চশমাও একজন হাসছে, দেখো বসে গেছে, তুমি বুঝতে পারছো? ফড়িং বসেছে তোমার চশমাতে। আচ্ছা, অনেক মানুষ তো চলে গেছে, আমি একটা কথা বলতে ভুলে গেছিলাম, যে বইগুলো বাচ্চাদেরকে উপহার দিয়েছে ওই বই এখনো আছে আমাদের কাছে, তবে সব তো আর ফিরিয়ে দেওয়া যায় না। যদি কারোর দরকার লাগে, খুব বেশি দাম নয়, 20 টাকা করে দাম। যদি কারোর লাগে, আমাদের এই গামলা বসে আছে, কই সে? ওই যে ওপরে বসে আছে, ওর কাছে আছে, 20 টাকা করে নিয়ে আসেন, বই নিতে পারেন ওখান থেকে। চলেন
চলেন, এই গজলটি আপনাদেরকে একটু একটু করে শুনিয়ে ইনশাআল্লাহ আজকে আমরা অনুষ্ঠানকে শেষ করার চেষ্টা করব। চলো। ওই সাগরকে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে, ভেবে ভেবে তার জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে, আশা না এক জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে, ভেবে ভেবে তার জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবে সবে তোমার দয়ায় অপরায়। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবে সবে তোমার দয়ায় অপরায়। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ। কে যদি প্রশ্ন করো,
খুঁটি বিহীন ওই নীল আকাশে দেখি অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারাদের মেলা।
খুঁটি বিহীন ওই নীল আকাশে দেখি অপরূপ খেলা,
দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারাদের মেলা।
ওই সূর্য বলো না চন্দ্র বলো, সবে তোমার দয়ায় অপরায়। ওই সূর্য বলো না চন্দ্র বলো, সবে তোমার দয়ায় অপরায়। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ কে যদি প্রশ্ন করো, কে যদি প্রশ্ন করো, কে যদি প্রশ্ন করো।
মাশাআল্লাহ, একটা হলো। এবার আয়া সুফিয়ার গজলটা বলো দা, চিঠি গাই।